হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে যাইনি, রেডি হচ্ছি, ডেবরা যাব। আজকে আমি ভীষণ এই এক্সাইটেড, কেন বলো তো? আমি খুব আজকে হ্যাপি, আজকে নতুন ফোন কিনতে যাচ্ছি ডেবরা।
কি বলবো আমি?
দেখছো আমাকে বলছে কি বলবো আমি, তোমাকে কিছু বলতে হবে না, তুমি বলো। হ্যালো গাইজ, গুড মর্নিং বলো।
Hello guys, good morning.
Tata করো, টাটা করো, দেখো বড় হতে শিখে গেছে, নিজে নিজে কেমন ফেস করছে, দেখো দেখো দেখো, ওরে বাবারে ওরে বাবারে, তোমরা দেখতে পাচ্ছ?
টাটা।
বাবা নিজে নিজেই সব করবে, আমাকে কিছু করতে দেয় না। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ প্লিজ আমার বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে এত বলদ গরু দেখো কোথায় যাবে, অনেক দূর দূর দূরান্ত এরা হেঁটে হেঁটে যায় এইভাবে। কত বলদ গরু দেখো সব যাচ্ছে। আমি ডেবরা যাচ্ছি, আমাদের সাথে সাথেই যাচ্ছে এরা। এই দেখো আজকে খুব ঠান্ডা পড়েছে গো। তোমরা কে কি করছো প্লিজ বলো, কমেন্টের মাধ্যমে জানিও। হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি দেখো প্রিয়া মোবাইল, প্রিয়া মোবাইল থেকে নেব নতুন ফোন। চলে এলাম এই দেখো ডেবরাতে প্রিয়া মোবাইল। খুব হ্যাপি আজকে আমি, খুব আনন্দ পাচ্ছি। কি ফোন নিয়েছি জানাবো। Tata tata. এই দেখো এটাই নিচ্ছি, দেখো খুব হ্যাপি এটা নেওয়ার পর। এবার এটার ভিডিও দেখতে পাবে বন্ধুরা তোমরা সবাই। Tata tata tata.
দোকানটা দেখিয়ে দিই একটু। প্রিয়া মোবাইল আমাদের ডেবরা বাজারে বাস স্ট্যান্ডের কাছেই আছে। সবাই এসো এখানে, খুব ভালো ডিসকাউন্টে ফোন পেয়ে যাবে। মোবাইল ফোন, আইফোন সবই পাওয়া যাবে এখানে। দেখতে পেয়েছো? আর এর বেশি কিছু হলে আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? মোবাইল নাম্বারও দিয়ে দেবো, দেখে নিলে। এই ভাইকে দেখাবো, দেখবে? এই ভাইকে দেখো, এই ভাই হচ্ছে সবসময় দোকানে থাকে, আরও আছে, এই সকাল হয়েছে জাস্ট ওপেন করেছে, সেই জন্যই ভাই আছে। এই দেখো রোডের সামনেই একদম, এই দেখো ডেবরা চকে ফ্লাইওভারের পাশেই একদম, বুঝলে? মেদিনীপুর ক্যাম্প সেন্টার যাওয়ার রাস্তার পাশেই আর পাবে দোকানটা। চলো আজকের মতন টাটা, বাই বাই। ঠিক আছে, সবাই ভিডিওটা দেখো, একটা কমেন্ট করবে।
ठीक है, क्योंकि फोन जो खाने पीने नहीं है।
এই হ্যালো।
ठीक আছে।
সব ঠিক লাগছে, ভালো লাগে।
হ্যাঁ স্যার, বলুন। হ্যাঁ, আছি স্যার। স্যার, দুটো লং একটা বিল আর দুটো ওপেন, দুটো ওপেন, দুটো ওপেন।
ওটা খুলো, ওর উপরে একটা পেপার আছে, ওটা টানো।
1টা 20 বাস পাঠে আছে। বাস 1টা 20।
গলাটা খুব ভয়েসটা মোটা মোটা লাগছে।
বলেছিলাম।
10টা 20-তে দেখলাম 10টা 20 না 30-এ
কথা বলো না, আমি মিউট করে দেবো।
কত টাকা দিয়েছি নাকি? 200 টাকা দিয়ে
না না।
नहीं।
ঠিক আছে।